আমার জীবনে এমন একটা দিন আসবে আমি জানি না, আমি জানি না কে তুমি হতভাগিনী। শুধুমাত্র জীবনে বাঁচার জন্য আমার মতন একটা হতভাগা ছেলের হাত ধরে ওই চৌধুরী বাড়িতে বউ হয়ে আসতে চাইছো। তবে তবে তুমি তুমি যেই হও না কেন, পারলে পারলে আমাকে একটু আগে থেকে ক্ষমা করে দিও জানো, কারণ আজ তো আমি একজন পরাজিত নায়ক, তাই তো বাধ্য হয়ে ওই দায়িত্বের হাড়ি কাঠে আমাকে গলা দিতে হলো। তবে তবে সুযোগ যদি আমি কোনোদিন পাই, পাপের প্রায়শ্চিত্ত কিন্তু আমি করবোই। আরে কিন্তু কিন্তু কি করে করবো? আমি তো ওই চৌধুরী বাড়ির সকলের কাছে একটা খেলার পুতুল হয়ে গেছি। হ্যাঁ, যারা যে যেমন করে পারছে আমাকে পুতুল নাচের পুতুলের মতন শুধু নাচিয়ে যাচ্ছে। হ্যাঁ? আমি জানি না, জানি না ওই অন্ধকার গোলক ধাঁধা থেকে কোনোদিন আমি আলোর পথে ফিরতে পারবো কিনা। আমার বিবেক, আমার চেতনা বারবার শুধু আমাকে আমাকে একটা কথা বলে, পুতুল নাচের পুতুল হয়ে নেচেই শুধু গেলি, মনকে সুধা নাচার বলে জীবনে কি পেলি? যখন ছিড়বে শুধু ছুরি যে তুই আগুনে ভাটায়, নাই নাই এ আধার থেকে ফেরার পথ নাই, নাই নাই এ আধার থেকে ফেরার পথ নাই, নাই নাই।